বাংলাদেশে আলুর আবাদযোগ্য জমির পরিমাণ চার দশমিক পাঁচ লক্ষ হেক্টর এবং মোট উৎপাদন এক কোটি চার লক্ষ মেট্রিক টন, যা বছরের পর বছর ধরে বৃদ্ধি পাচ্ছে এবং বিশ্বজুড়ে আলু উৎপাদনকারী দেশগুলোর মধ্যে বাংলাদেশকে অন্যতম স্থানে দাঁড় করিয়েছে। বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চল, বিশেষ করে রংপুর ও বগুড়া জেলা এবং মধ্য অঞ্চল মুন্সিগঞ্জ আলুর প্রধান উৎপাদন এলাকা। আলুর মরক রোগ বা লেট ব্লাইটের দমন ব্যবস্থাপনা কৃষকদের জন্য একটি বড় চ্যালেঞ্জ। সঠিক প্রতিরোধমূলক ব্যবস্থা না নিলে এই রোগ এক রাতের মধ্যে পুরো ফসল ধ্বংস করতে সক্ষম। বিশেষত শীতের ভেজা ও আর্দ্র আবহাওয়ায় এটি দ্রুত ছড়িয়ে পড়ে। আলুর মরক রোগ বা লেট ব্লাইট নিয়ন্ত্রণে দ্রুত কার্যকরী, কৃষকের আস্থা অর্জনকারী এবং বায়ারের গবেষণালব্ধ সমাধান volare। Volare spray করার পর গাছের উপর একটি সুরক্ষা বলয় তৈরি করে। Volare অ্যান্টিস্পোরুল্যান্ট গুণসম্পন্ন, ফলে রোগের বীজাণু উৎপাদনে বাধা প্রদান করে এবং ছত্রাককে সম্পূর্ণরূপে ধ্বংস করে, আর নতুন মোড অফ অ্যাকশন দেয় ফসলের দীর্ঘমেয়াদী সুরক্ষা। Volare সিস্টেমিক এবং ট্রান্সলেমিনার গুণসম্পন্ন হওয়ার কারণে আলুর পাতা ও কাণ্ডের মধ্যে প্রবেশ করে গাছের অন্যান্য অংশে দ্রুত ছড়িয়ে পড়ে, ফলে পুরো গাছের সুরক্ষা নিশ্চিত হয়। গাছের বৃদ্ধি পর্যায়ে, বিশেষত রোগ দেখা দেওয়ার আগে, যখন আলুর দুই সারির পাতা একসাথে হয়, তখনই volare প্রয়োগের উৎকৃষ্ট সময়। আলুর মরক রোগ বা লেট ব্লাইট প্রতিরোধে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ভোলারের ট্রায়াল ও মাঠ প্রদর্শনী করা হয়। চলুন আলুর মরক রোগ প্রতিরোধে volare এর কার্যকারিতা সম্পর্কে আলু চাষির অভিজ্ঞতার কথা শুনি।
এখানে আমি মোটামুটি একটা চল্লিশ বা পঞ্চাশ ষাট বিঘা মাটির একটা এরিয়া এটা আমার। তে তার মধ্যে থেকে হুট মানে আবহাওয়ার প্রতিকূল আবহাওয়ার কারণে আসে দেখি যে একটা কোণে মোটামুটি ভালো ভালোভাবে মানে সেই গাছ পচন ধরে গেছে। তে আমি মোটামুটি কোনটার আশাই ছাড়ে দিই, মানে ওই জায়গাটুকুর আশা ছাড়ে দিই, মানে গাছগুলো টানে উঠানো ধরলাম, ওটা ফেলে দেবো চিন্তা ভাবনা করলাম। তখন বাইরের আমাদের ডিস্ট্রিবিউটার আলহাজ নুরুল ভাই, উনি বলল যে দাঁড়াও আমি একটু কোম্পানির সাথে কথা বলি। তখন উনি বায়ার বড় অফিসারের সাথে কথা বলে বলে থামেন, গাছ উঠায়েন না, আমরা আসতেছি। আসে একটা ওষুধ, ওনাদের নতুন একটা প্রোডাক্ট ওখানে আমাদের ব্যবহার করায়। আমি তখন সুন্দর করে স্প্রে দিই, তারপরে আবার ছয় দিন পরে আবার volare স্প্রে করি। ইনশাল্লাহ এখন আমার গাছ আল্লাহ রহমতে পরিপূর্ণ সুস্থ। আমি যেগুলা গাছ টানে উঠে ফেলছিলাম ওগুলো এখন আমার পাতায় ভরে গেছে, শুকনা থেকে আবার মনে করেন যে ভালো হয়ে গেছে গাছ, শুকায় ওখান থেকে আবার কুশি টুয়াশি বাইরে হয়ে গাছ আবার আল্লাহ রহমতে আগের মতো ভরাট হয়ে গেছে। যে প্রোডাক্টটা এখানে আমি ব্যবহার করছি, এই প্রোডাক্টটা যদি সামনে পাই এই volare, ইনশাল্লাহ এই ব্লাইট বা পচনের ওষুধ হিসাবে আমরা সামনে জয়যুক্ত হব।
আমাদের ক্ষেতটা শেষের দিকে গেছিল, অফিসের লোকেরা আসি আমাকে বললো যে ক্ষেতটা আমরা রাখতে পারবো, রাখ করতে পারবো, কন্ট্রোল করতে। আমরা তো মনে করছি ক্ষেত আর রাখবে, আর কন্ট্রোল হবে না। তাই এখন দেখা যাচ্ছে ক্ষেতটা ওষুধ দিয়ে volare দিবার পরে বললো, সেটা দিলাম, দিয়ে পরে ক্ষেতটা আমাদের ভালো হচ্ছে, খুশি আসছে, আগাছ আসছে, তারপরে ক্ষেতটা এখন ফিরে আসছে। তাতে আশা করা যায় বায়ার কোম্পানির ওষুধ দিয়ে আমাদের ক্ষেত কন্ট্রোল হয়েছে ভালো।
নিজে বাইশ শতক জমিতে আমি পাকড়ি আলু চাষ করেছি। কিছুদিন যাওয়ার পর রোগ আক্রান্ত শুরু হয়ে গেছে। আমি বিভিন্ন কোম্পানি বিভিন্ন ওষুধ স্প্রে করেছি, কিন্তু রোগটা আমি নিয়ন্ত্রণে আনতে পারিনি। আর এর মাঝে বায়ার কোম্পানির এক ম্যাডাম আমাকে volare নামে একটা ওষুধ দিয়েছে যে আপনি ডেমো হিসাবে এক শতাংশ জমিতে স্প্রে করুন। আমি ভোলারের ওষুধটা পার লিটারে তিন মিলি হারে দিয়ে আমি এই বাইশ শতক শতাংশ জমির এক সাইডে এক শতক জমিতে আমি স্প্রে করেছি। স্প্রে করার পর সাত দিন পর পর স্প্রে যখন তিনবার করেছি, দেখা গেছে যে আক্রান্ত জমির থেকে আমার এই জমিটা অনেক ভালো আছে, নতুন কুশি ছাড়ছে এবং নতুন ভাবে কোনো আক্রান্ত হয়নি। এই volare ওষুধ ব্যবহার করার ফলে আমার আক্রান্ত জমির থেকে volare ওষুধ যেখানে ব্যবহার করেছি তার ফলনের পার্থক্য দেখেন আপনারা। এটা হলো আক্রান্ত জমির আলু আর এটা হলো volare জমির হলো আলু, volare স্প্রে করার আলু। এইটুকু জমি volare ব্যবহার করিনি আমি, এই আশপাশের জমিটা volare ব্যবহার করিনি। আর আমি যেখানে দাঁড়া আছি এইটুকু জমিতে আমি volare ব্যবহার করছি। ফলন ইনশাল্লাহ অনেক ভালো।
শুধুমাত্র আলু নয়, বরং টমেটো, শসা, ক্ষীরা, লাউ, করল্লা, মিষ্টি কুমড়া, পটল, পেঁয়াজ ইত্যাদি বিভিন্ন ফসলের ছত্রাকজনিত রোগ নিয়ন্ত্রণেও volare অত্যন্ত কার্যকর। চলুন কিছু কৃষকের অভিজ্ঞতার কথা শুনি।
volare ঔষধটা স্প্রে করে আমার ফসলের জন্য খুব উপকৃত হয়েছি এবং আমার খুব লাভবান হয়েছি। আমাদের কৃষকের মাঝে যদি এবছর এই volare ঔষধটা আসে বা সবসময় থাকে, আমি এটা ব্যবহার করে খুব লাভবান হব। পাশে আমি অন্য একটা স্প্রে স্প্রে করছি, সেটার রেজাল্ট খুব ভালো হয় নাই, কিন্তু এই volare ঔষধটার গুণগত মান এবং কার্যক্রম খুবই ভালো, যার কারণে আমরা এই volare ঔষধটা সবসময় আমাদের কাছে চাই।
দশ দিন আগে আমি প্রয়োগ করেছিলাম, এই ফসল খুব সুন্দর হয়েছে। তো এই ফসল- এই ঔষধ দিলে ফসল লাভবান হবো।
আমার এই টমেটো খেতে বার কোম্পানির volare demo হিসেবে দেওয়া ছিল, তো ওটা ব্যবহার করার পর মোটামুটি আমার গাছে কোনো পচারে নাই, গাছটা খুব সুস্থ সবল আছে। আমরা নেক্সট টাইমে এই volare চাই।
volare হয়ে উঠুক শ্রেষ্ঠ হাতিয়ার।